বৃহস্পতিবার দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট সংসদে উত্থাপন করবেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। এতে আয়কর ভ্যাটে দুই ডজনের বেশি নতুন প্রস্তাব দেবেন তিনি। কিছু ক্ষেত্রে বাতিল হচ্ছে কর অব্যাহতি, আবার কোনো কোনো খাতে বাড়বে। থাকছে কালো টাকা সাদা করার অভূতপূর্ব সুযোগ। দুটি ক্ষেত্রে কমবে কর্পোরেট কর, বাড়বে মোবাইলে কথা বলা ও ইন্টারনেটে সম্পূরক শুল্ক।
বর্তমানে ডিজিটাল পরিষেবা হিসেবে সাতাশটি উপখাত স্বীকৃত। এই অর্থবছরে শেষ হচ্ছে এসব সেবায় কর অব্যাহতি সুবিধা। আসছে বাজেটে সেবার সংখ্যা কমিয়ে উনিশটি করা হচ্ছে। কর অব্যাহতি মিলবে আরও তিন বছর। তবে সুবিধা পেতে হলে নগদ টাকায় কোনো লেনদেন করতে পারবে না কোম্পানিগুলো। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, ব্যবসাবান্ধব পরিবেশ তৈরিতে শেয়ার বাজারে তালিকাভুক্ত নয় এমন কোম্পানি ও এক ব্যক্তির কোম্পানির কর্পোরেট কর কমছে আড়াই শতাংশ। কর্পোরেট করের প্রস্তাবিত বিধান দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরেও বহাল রাখার প্রস্তাব করবেন অর্থমন্ত্রী। অর্থমন্ত্রী প্রস্তাব করবেন শেয়ার বাজার লেনদেনে পঞ্চাশ লাখ টাকার বেশি আয়ে দিতে হবে গেইন ট্যাক্স। বর্তমানে ফুল ও ফল আমদানিতে উৎস কর পাঁচ শতাংশ, আগামী অর্থ বছরে যা বেড়ে হচ্ছে দশ শতাংশ। বেসরকারি হাইটেক পার্কে কর অব্যাহতি বাতিল করার প্রস্তাব করবেন অর্থমন্ত্রী। তবে বহাল থাকবে সরকারি হাইটেক পার্কের সুবিধা। এছাড়া নিত্যপণ্য সরবরাহে উৎস কর কমিয়ে অর্ধেক করার প্রস্তাব করবেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। বাজেটে সব স্তরেই সিগারেটের দাম ও সম্পূরক শুল্ক হার বাড়ানোর প্রস্তাব করবেন অর্থমন্ত্রী। আইসক্রিমের সম্পূরক শুল্ক দ্বিগুণ বাড়িয়ে দশ শতাংশ, কোমল পানীয়র সম্পূরক শুল্ক পাঁচ শতাংশ বাড়ানোর প্রস্তাব করা হবে। মোবাইলে কথা বলায় ও ইন্টারনেটে সম্পূরক শুল্ক বাড়বে পাঁচ ভাগ, একশো টাকা ভ্যাট বাড়বে মোবাইল সিমে। আনন্দ বিনোদনে বাড়বে ভ্যাটের বোঝা। অ্যামিউজমেন্ট ও থিম পার্কে ভ্যাট দ্বিগুণ করার প্রস্তাব দেবেন অর্থমন্ত্রী। বাতিল হবে ট্যুর অপারেটরের ভ্যাট অব্যাহতি। ভ্যাটের বোঝা বাড়বে দেশীয় উৎপাদনে। এসি উৎপাদনে ভ্যাট বসবে সাড়ে সাত শতাংশ, ফ্রিজ উৎপাদনে বাড়বে আড়াই শতাংশ। তবে mobile, napkin, diaper, L P G cylinder উৎপাদনে রেয়াতি ভ্যাট এক বছর বাড়ানোর প্রস্তাব করবেন অর্থমন্ত্রী। Ruhul Amin, Independent News, Dhaka.